নমস্কার বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটি নতুন নতুন রকমের ভিডিও নিয়ে। আজকে একটু আলাদা স্বাদের রিডিং করব। প্রতিদিনই একই রকম হয়তো হয় না, আবার কিছুটা একই রকম, বাট আজকে আবার একটু অন্যরকম স্বাদের রিডিং নিয়ে চলে এসেছি। আজকে দেখব, অবশ্যই দেখব যে তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য কি ফিল করছে, তার ফিলিংস কি আছে অবশ্যই দেখব, কিন্তু তার সাথে দেখে নেব যে তুমি তার জন্য কি ফিল করছো, তোমার মনে তার জন্য কি চলছে সেটাও আজকে দেখব। মানে ওনার এনার্জি তো দেখি, আজকে কিন্তু তোমার এনার্জিও আমি দেখব, এবং সবশেষে দেখব যে তোমাদের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, তোমাদের এই রিলেশনের নিয়ার ফিউচার কি আসতে চলেছে, এবং তার সাথে সাথে কিছু লাভ মেসেজেসও নেব। তো স্টার্ট করছি বন্ধুরা। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে অবশ্যই রিডিং দেখতে থাকুন। আর অবশ্যই বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো পরিস্থিতি বিচার বা কোনো রাশি বিচার, নক্ষত্র বিচার, কিছু বিচার না করে একদম নিউট্রালি দেখুন রিডিং। আপনি যদি এই আমার যে থাম্বনেল আছে সেই থাম্বনেলের সঙ্গে অ্যাট্রাক্ট হন, এই যে আমি যে মানে টপিকের ওপরে ভিডিও করছি সেই টপিকটা যদি অ্যাট্রাক্ট হয় আপনার সাথে, তাহলেই কিন্তু আপনি যদি আজকে আপনি প্রথম বা আপনি যদি এই রিডিং প্রথমই হোক বা দ্বিতীয়ই হোক বা প্রতিদিনই দেখুন না কেন, যদি আপনি নিজে থেকে দেখেন তাহলেই কিন্তু জানবেন এই রিডিংয়ের মধ্যে আপনার জন্য কিছু বার্তা অবশ্যই আছে। ইউনিভার্স এই রিডিংয়ের মাধ্যমে আপনাকে কিছু না কিছু তো জানাতে চাইছেনই। তো সেই মতোই মনকে একদম শান্ত করে স্টার্ট করুন দেখতে এই রিডিং। তো শুরু করছি আমিও। প্রথমেই দেখব যে তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে আজ কি অনুভব করছেন। সেই মানুষটা যাকে নিয়ে তুমি আজকে রিডিংটা দেখতে এসেছো, সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি অনুভব করছে, তার তোমার জন্য আজ কি অনুভূতি আছে, কি অনুভূতি আছে তার তোমার জন্য আজকে। ওরে বাবা, তো অনেক অনুভূতি হয়ে গেল, প্রচুর প্রচুর কার্ড এসে গেছে, মানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা, আবার বটম ডেকটাও দেখবো। আমি এতগুলো কার্ড কিন্তু নিই না প্রতিদিন, তোমরা দেখোই, মানে আমার যেটা যেমন যেদিন যেমন চ্যানেল হয় আমি সেইভাবেই কিন্তু কার্ড নিই। তো দেখে নিই আজকে তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে, কি চলছে দেখি। ওরে বাবা, বন্ধুরা, এই মানুষটা ভীষণ পাজলড হয়ে আছেন এবং খুব একটা মানে যেন আজকের দিনটা যেন ওনার কাছে প্রচণ্ড একটা কঠিন দিন গেছে, প্রচণ্ড একটা কঠিন দিন গেছে আজকে ওনার কাছে। উনি তোমাকে তোমাকে চাইছে মেনলি। উনি ফার্স্ট, আমি বলবো ওনার ফার্স্ট ফোকাস হচ্ছে আজকে ওনার চাওয়াটা কি। ওনার চাওয়াটাই হচ্ছে উনি তোমার দিকে এগোতে চান, উনি তোমাকে জীবনে পেতে চান। তোমার সঙ্গে অনেক দিনের একটা নো কন্ট্যাক্ট চলছে। এখানে যারা যারা আজকে দেখছো তাদের কিন্তু, যারা অন অফ সিচুয়েশানে আছো তাদেরও মোটামুটি অন্তত সাত আট দিনের একটা নো কন্ট্যাক্ট হয়ে গেছে এবং আরও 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 অনেক বেশি দিন নো কন্ট্যাক্টেরও একটা পজিশন দেখতে পাচ্ছি। তো এই যে মানুষটি, সেই মানুষটি কিন্তু প্রচণ্ডভাবে মানে আজকে কিন্তু ভীষণ ভীষণভাবে একটা লো ফিল করেছে এবং যেন এমন হয়েছে তার যে আমি কোনো পথ খুঁজেই পাচ্ছি না, আমি যেন কোথাও জঙ্গলের মধ্যে ঢুকে পথ হারিয়েই ফেলেছি, এই রকম একটা ওনার মধ্যে কিন্তু ফিলিংস চলেছে। এবং কখনো কখনো উনি ভেবেছেন আমি একদম নয় সেই পাহাড়ের একদম চূড়ায় দাঁড়িয়ে আমি কোনো কিছু কাজ করতে চাইছি এবং ভয় পাচ্ছি আমি যদি পড়ে যাই। আবার কখনো ওনার মনে হয়েছে আমি সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে আছি, তো এইখানে আমি দাঁড়িয়ে আছি, আমার ভীষণ নিজেকে আমার ভয় পাচ্ছি আমি যদি ডুবে যাই। এরকম আজকে কিন্তু ওনার আজকে ভীষণ ফিলিংস এইগুলো এসেছে। কেন এসেছে? কারণ উনি কিন্তু এই সম্পর্কের মধ্যে যেন মানে একটা হতাশা ওনাকে ঘিরে ধরছে, প্রচণ্ডভাবে হতাশা। কারণ আমি দেখতে পাচ্ছি এই রিলেশনটা কিন্তু অনেকের ক্ষেত্রেই এটা একটা কিন্তু মানে প্রচণ্ডভাবে মানে এখানে থার্ড পার্টিজ আছে, মানে একাধিক থার্ড পার্টি থাকার ইঙ্গিত আছে। হয়তো তোমার দিকেও থার্ড পার্টি আছে, ওনার দিকেও থার্ড পার্টি আছে, বা যে কোনো একদিকে থার্ড পার্টি আছে, বা হতে পারে মানে মানে যে কোনো একজনের সং মানে তার ফ্যামিলি আছে, তার হাজব্যান্ড বা ওয়াইফ আছে, বা তার কোনো সন্তানাদি আছে। তো সেই রকমভাবে মানে তার একটা পরিপূর্ণ সংসার, তার একটা পরিপূর্ণ সংসার আছে। তো সেখান থেকেই কিন্তু তোমার যে ভালোবাসার মানুষ কিন্তু ভীষণভাবে ভীষণভাবে নিজের ভিতরে ভিতরে যেন ভেঙে চুরে যাচ্ছে যে এই রিলেশনশিপটা কোনোভাবেই হওয়ার নয়, মানে এই রকম মানে কখনো কখনো ভীষণ যেন ভিতরে ভিতরে মুচড়ে যাচ্ছে এবং কখনোভাবে ভীষণভাবে পুরোটাই ভেঙে চুরে যাচ্ছে যে না না এটা কখনোই হওয়ার নয়। আবার কখনো কখনো সেই পুরোপুরি ভেঙে যাওয়া থেকে কিছুটা উঠে দাঁড়িয়ে মন আবার কিন্তু তোমাকেই চাইছে, তোমার সঙ্গেই রিইউনিয়ন চাইছে, তোমার সঙ্গেই কিন্তু, কারণ উনি তোমার সঙ্গেই কিন্তু যে সময়গুলো স্পেন্ড করে উনি কিন্তু খুব হাসি খুশি থাকে এবং খুব এনজয় করে কাটান সেই সময়গুলো। এই জন্যেই কিন্তু উনি তোমাকে চাইছেন। এবং এই রিলেশনশিপটা মানে একাধিক মানুষের জন্য, এখানে যারা যারা দেখছো তাদের জন্য বলবো এটা এটা কিন্তু এক্সট্রা ম্যারিটাল।
এবং যেরকম বললাম যে যে কোনো একজনের তোমাদের মধ্যে একদম পুরো পরিবার আছে, তো সেই জন্যেই উনি ভীষণ আরও মানে এই মানে ওনার ভিতরে যে জাগলিংটা চলছে, মানে ওনার যে চিন্তা ভাবনার যে জাগলিংটা চলছে সেটা সেই কারণেই যে এই সম্পর্কে তো মানে কোনোভাবেই আমি কোনো পথই খুঁজে পাচ্ছি না, যে পথটা উনি চাইছেন সেই পথটা উনি খুঁজেই পাচ্ছেন না। তো সেই জন্যেই কিন্তু উনি ভীষণভাবে না ভীষণভাবে একটা টাফ সিচুয়েশান আজকে ফিল করেছেন এবং কষ্ট পাচ্ছেন উনি। হুম, আজকে এখনও কষ্ট পাচ্ছেন, আজ এই মুহূর্তে যে আমি রিডিংটা করতে নিয়েছি না, এই মুহূর্তেও উনি কষ্ট পাচ্ছেন। এবং এই থার্ড পার্টি নিয়ে অতিরিক্ত একটা চিন্তা ভাবনা ওনার ভিতরে, শুধু থার্ড পার্টি নিয়েই চিন্তা ভাবনা, থটস, মানে একটা মানে ডিপ ডার্ক থটস ওনার চলেছে আজকে। মানে এতটাই স্ট্রাগল অনুভব করেছে যে থার্ড পার্টি আর থার্ড পার্টি, আমি তো থার্ড পার্টি থেকে বেরোতেই পারছি না, তাহলে কি করে হবে? মানে এই রকম একটা মানে প্রচণ্ড একটা মানে সমস্যায় উনি কিন্তু যেন জর্জরিত হয়ে যাচ্ছে আরও বেশি করে। উনি দেখছে যে আমি যতই হাত বাড়াই না কেন, সে হাতটা যদি তুমি ধরো তাতেও এই মানে সমস্যার সমাধান হবে না। উনি এটাই মানে ভাবছেন, যদি আমি হাতটা বাড়াই, তুমি যদি হাতটা এসে আমার হাতে হাত দিয়ে ধরো, তাহলেও আমি এই সম্পর্কের বাধাগুলো থেকে হয়তো বেরোতে পারবো না, কারণ এই সম্পর্কে প্রচুর বাধা। হুম, এবং অনেক মানে অনেক রিলেশনে এখানে যারা যারা দেখছো, অনেক রিলেশনে পরিবারের বাধা, মানে হয়তো তোমরা এরকম মানে বিবাহিত নয়, এক্সট্রা ম্যারিটাল তো সবার ক্ষেত্রে হবে না, কিন্তু পরিবারের বাধা আছে, হয়তো তোমার পরিবার মেনে নেবে না, মেনে নিচ্ছে না, বা তার পরিবার মেনে নিচ্ছে না, সেখান থেকেও কিন্তু সে একটা মানে এই সম্পর্কের একটা ডার্ক সাইডকে সে অনুভব করেই যাচ্ছে। যে আবার এই মানুষটা এমন যে সে কিন্তু পুরো পরিবারকে নিয়েই থাকতে চায় এবং পরিবারের বিরুদ্ধাচারণে গিয়ে উনি কোনো জায়গা তৈরি করতেই চান না। মানে উনি যে তোমাকে তোমার হাত ধরে পুরোপুরি মানে সবার বিরুদ্ধে গিয়ে তোমাকে বার করে নিয়ে চলে যাবে, সেরকমও কিন্তু ওনার থটস নয়। উনি কিন্তু তোমাকে চাইছে সবার আশীর্বাদের সঙ্গে, সবার সবাই যাতে মেনে নেয় সেই রকম একটা সুন্দরভাবে রিলেশনটা উনি ক্রিয়েট করতে চাইছেন, যাতে সেই রিলেশনটার মধ্যে একটা মানে বন্ডিংটাও স্ট্রং হয় এবং সেই সম্পর্কটা যদি সে তৈরিও করে তোমার সাথে, তার আগামীটাও যাতে ভালো হয়। উনি কিন্তু এইটা নিয়ে ভীষণভাবে কিন্তু উনি ভাবছেন এবং উনি কখনো চাইছেন না যে উনি নিজের মতের অনুযায়ী কাজ করে নেবেন এবং সব সমস্ত মানুষের বা যেসব থার্ড পার্টি এখানে আছে তাদের পুরোপুরি বিরুদ্ধে গিয়ে তোমাকে নিয়ে উনি সব কিছু থেকে দূরে গিয়ে কোনোভাবে তোমাকে নিয়ে থাকবে, এটা কিন্তু উনি চিন্তা করছেন না, এটা ওনার থটসই নয়। হুম, সেই জন্যেই আসলে কিন্তু সেই জন্যেই উনি কষ্টটা পাচ্ছেন। উনি সম্পর্কের মধ্যে চাইছেন একটা ব্যালেন্স সিচুয়েশন, যেখানে উনি চাইছেন যে যেসব মানুষ আছে নয় থার্ড পার্টি ইরেজ হোক, নয় যদি যদি কোনো কারোর কোনো কমিটেড রিলেশনশিপ থাকে, যদি কোনো কারোর সত্যিই সংসার থাকে বা কোনো হাজব্যান্ড ওয়াইফ থাকে, তাহলে তার সঙ্গে নয় তার মানে ছাড়াছাড়ি হয়ে যাক, আর নয় যদি ফ্যামিলি থার্ড পার্টি হয়ে দাঁড়িয়ে থাকে তাহলে সেই ফ্যামিলিটা মেনে নিক। উনি এই রকমভাবে চাইছেন। এবং তিনি কিন্তু আবার এটাও ব্যাপার যে উনি কিন্তু পুরোপুরি তোমার থেকে ডিট্যাচমেন্টেও যেতে পারছেন না, কারণ ওনার মনে কিন্তু তোমার জন্য, তোমার দিকে এগোনোর জন্য কিন্তু মানে আমি বলবো ভীষণভাবে মন হাঁকপাক করছে। কারণ উনি কোথাও এটা বুঝে গেছেন যে তুমি হচ্ছ এমন মানুষ যার দিকে এগোলেই উনি একটা স্টেবল লাভ লাইফ পাবেন। মানে যে লাভটা এখন আছে এই লাভটাই একদম মানে ব্যালেন্সভাবে এবং একইভাবে উনি সারাটা জীবন পেতে পারবে। এবং এই লাভ লাইফটা পেলেই, এই তোমাকে পেলেই উনি মানে ওনার জীবনটা সার্থক হয়ে যাবে। উনি কিন্তু এটাই ফিল করছেন। উনি কিছুতেই উনি সবার বিরুদ্ধাচারণ করতে চাইছেন না এবং সমাজের বিরুদ্ধাচারণ, বিশেষ করে সমাজের বিরুদ্ধাচারণ করতে চাইছেন না। যাদের জন্য এক্সট্রা ম্যারিটাল তাদের জন্য আমি এখানে দেখতে পাচ্ছি তোমার মানুষ কিন্তু সমাজের বিরোধিতা করতে চাইছে না, যে এটা একটা সমাজ বিরুদ্ধ যে রিলেশন, তো সেইখান থেকে সেই রকম সমাজ বিরুদ্ধ রিলেশনটাকে উনি সেইভাবে সমাজের বিরোধিতা করে তোমাকে কিন্তু পাওয়ার আশা সেইভাবে রাখতে পারছেন না। উনি উনি এটাই ভাবছেন আমি তোমাকে দূর থেকে ভালোবেসেই যাব, আমি এ ভালোবাসা আমি ত্যাগও দিতে পারবো না। উনি কিন্তু এটাই মনে মনে আজকে এটাই চেয়েছেন যে আমি কিন্তু তোমার থেকে দূরে আছি মানে যে তোমার থেকে আমি পুরোপুরি ডিট্যাচড হয়ে গেছি, আমি যে তোমার প্রতি আমার ইমোশন একদম শেষ হয়ে গেছে তা কিন্তু নয়, আমি কোনোদিনই আমার ইমোশনকে তোমার থেকে সরিয়ে নিতে পারবো না। উনি কিন্তু এটাও তোমাকে বলছে। উনি কারণ এখানে কোথাও দেখতে পাচ্ছি একটা ডিভাইন লাভ, হুম মানে এখানে একটা স্পিরিচুয়াল লাভ কিন্তু আমি দেখতে পাচ্ছি। এখানে কিন্তু কোনো যে এমন যে তোমার সঙ্গে ধোকাবাজি করার জন্য উনি সরে যেতে চাইছেন বা তোমার দিক থেকে মানে এই স্ট্রাগল থেকে স্ট্রাগলটা আছে বলে দূরে দাঁড়িয়ে আছে তা কিন্তু নয়, ওনার মধ্যে কোনো ধোকাবাজি নেই। উনি কিন্তু খুব মানুষটা কিন্তু মানে তোমাকে স্টেবিলিটি দিতে চাইছে এবং নিজেও স্টেবিলিটি পেতে চাইছে। এবং তিনি অনেক চেষ্টাও করেছে, উনি যে চেষ্টা করেনি আমি এখানে দেখতে পাচ্ছি, উনি কিন্তু চেষ্টা করেছে, বুঝতে পেরেছো? একটা সময় ছিল যে সময় উনি অনেক চেষ্টা করে দেখেছেন এই রিলেশনশিপে, কিন্তু দেখেছেন যতই চেষ্টা করেছি ততই আমি যেন স্ট্রেসের মধ্যেই চলে যাচ্ছি এবং সম্পর্কটা আজ আছে তো কাল নেই, আজ রিলেশনটা ঠিক আছে তো কাল ঠিক নেই। এবং এটাও উনি ফিল করেছেন যে আমি তাকে যদি সময়ও দিই সে তো আমাকে আমার মতো করে সময় দিতে পারছে না। তো সেইখান থেকেই তিনি কিন্তু আরও এই সম্পর্কের জন্য নেগেটিভ হয়ে গেছেন এবং আজকেও কিন্তু সেই রকম সমস্যাগুলো নিয়ে আজকে তিনি ভীষণভাবে ভেবেছেন যে আমি আমার মতো করে তাকে সময় দেব, কিন্তু সে তো তার সময়টা সঠিকভাবে আমাকে দিতে পারছে না। তাহলে একটা রিলেশন কি করে দাঁড়িয়ে থাকে, একটা রিলেশনকে আমি কি করে এগিয়ে নিয়ে যাব বা এই রিলেশনের ওপরে কি করে আমি ভরসা রাখবো। তো এই রকমভাবে কিন্তু উনি আজকে ভীষণ নেগেটিভ হয়ে গেছেন। বাট ওই যে উনি যতই নেগেটিভ হোক না কেন আবার তোমার দিক থেকে হাতটাকে সরিয়েও নিতে পারছে না। উনি যে দেখো Ace of Pentacles and Two of Pentacles, মানে এদিকে উনি এগিয়েও চলেছেন তোমার দিকে, আবার এখানে আবার তোমার সঙ্গে উনি স্টেবিলিটিও পাচ্ছেন না। তো সেখান থেকেই উনি কিন্তু মানে ভীষণ ভীষণ একটা টাফ সিচুয়েশন চলছে ওনার মাইন্ডের ওপরে, ভীষণ উনি সত্যিই হ্যাংড হয়ে আছেন, উনি সত্যিই খুব টাফ সিচুয়েশন ফিল করছে, কিন্তু হয়তো তোমাকেও বুঝতে দিচ্ছে না এবং নিজের পাশাপাশির মানুষগুলোকেও বুঝতে দিচ্ছে না এবং নিজের পরিবারকেও বুঝতে দিচ্ছে না। কিন্তু তিনি সত্যিই একদম ভালো নেই, তার মন যন্ত্রণার মধ্যে আছে, প্রচণ্ড একটা যন্ত্রণা, যেটা সে কাউকে বলতে পারছে না, কাউকে বোঝাতে পারছে না। যদিও কাউকে বলে সেটা সে সম্পূর্ণরূপে বোঝাতে পারছে না। তো এবারে কিন্তু আমি দেখব যে তোমার এনার্জি, আমি আলাদাভাবে কখনোই দেখি না তোমাদের এনার্জি, আজকে দেখব যে তোমার তোমাদের কি এই সম্পর্কের জন্য বা এই মানুষটার জন্য কি ফিলিংস আছে, কি চিন্তা ভাবনা আছে, তোমার এনার্জি কি আছে, তোমার এনার্জি কি আছে এই মানুষটার জন্য, তোমার এনার্জি কি আছে এই মানুষটার জন্য। দেখে নেব তোমার কি এনার্জি আছে, তোমার কি চিন্তা ভাবনা থটস আছে এই মানুষটার জন্য। দেখি। ওয়াও, এস অফ সোর্ডস, তুমি তো এগিয়ে বসেই আছো, এগিয়ে বসেই আছো, কিন্তু ভীষণ একা ফিল করছো। তো মানে সম্পর্কটা কোথাও ভেঙে গেছে, সম্পর্কটা হয়তো তুমি ভাবছো তোমার মনের মধ্যে এটাই চলছে সে আমার থেকে দূরে চলে গেছে এবং আমি কিছুতেই আমি তাকে ছেড়ে থাকতে পারছি না। কিন্তু মাঝে মাঝে কিন্তু এটাও তুমি ভাবছো যে সে যদি আমার থেকে দূরে থেকেই ভালো থাকে তাহলে থাক, এই জন্যে তুমিও কিন্তু কিছুটা যাওয়া আসার মধ্যে আছো। তুমি মাঝে মাঝে তাকে কল মেসেজেস দিচ্ছ, কিন্তু মাঝে মাঝে কিন্তু তুমি নিউট্রাল হয়ে যাচ্ছ। তুমি কিন্তু ভাবছো যে সে যখন চলেই গেছে তাহলে আমিও নিজের থেকে দূরত্ব তৈরি করি, আমিও নিজের থেকে দূরে থাকি, আমিও সরেই থাকি, আমিও তাহলে সম্পর্কটার মধ্যে মানে যে ভাঙন সে দেখিয়ে গেছে, সে দেখাচ্ছে বারবার, সেই ভাঙনের সামিল তাহলে আমিও হই। তোমার মনেও কিন্তু এটা চলছে। আসলেই এটা হচ্ছে অভিমান, প্রচণ্ড তোমার মনে অভিমান জমাট বেঁধেছে, প্রচণ্ড অভিমান জমাট বেঁধেছে এবং সেই অভিমান থেকে কিন্তু তুমি আজকে, আজকের এনার্জি আমি চ্যানেল করছি, আজকে কিন্তু তুমি মাঝে মাঝেই ভীষণ ডাউন ফিল করছো এবং তোমার মনে হচ্ছে যে এই ভালোবাসার জীবন আমার জন্য নয়, এই ভালোবাসার জীবন বা ভালোবাসার যে আশা আমি সেটা থেকেই নিজেকে বিরত করে নেবো, নিজের মনের মধ্যে বা নিজের জীবনে আর কোনো ভালোবাসার লাইফ বলে আমি কিছু চাই না, আমি সম্পূর্ণভাবে এই এই যে লাভ লাইফ বলে যে কিছু বস্তু জীবনে আছে আমি সেটাই আর রাখবো না, আমি সেটা নিয়ে আর ভাববো না। তুমি কিন্তু ভীষণ অভিমানে আছো, কিন্তু অ্যাকচুয়ালিতে কিন্তু তুমি যতই তার থেকে দূরে থাকার জন্য নিজেকে তৈরি করার বা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করো না কেন, আসলেই কিন্তু তুমি তার থেকে দূরে থেকে আসলে খুব একা হয়ে গেছো। তুমি খুব মানে একটা অসহায় মানুষের মতো তোমার মনে হচ্ছে যে আমি খুব অসহায় হয়ে পড়লাম। তুমি কিন্তু তার সাহারা চেয়েছিলে, তুমি কিন্তু যেমন তাকে সাহারা দিয়েছিলে, তুমিও কিন্তু তার সাহারা চেয়েছিলে। সেটা হতে পারে মানসিক, হতে পারে যে কোনোভাবে। তুমি প্রচণ্ডভাবে হঠাৎ করে কোথাও তার উপরে ডিপেন্ডেবল হয়ে পড়েছিলে মেন্টালি, সব কিছু দিক দিয়ে, এবং তুমি দেখছো সেইখান থেকে সে সম্পূর্ণভাবে নিজেকে বারবার সরিয়ে নেওয়ারই চেষ্টা করছে। তো সেই জন্যেই আজকে কিন্তু তুমিও কিছুটা মুখ ঘুরিয়েই রেখেছো তুমি তার থেকে, এবং তুমিও তার সঙ্গে কিন্তু আজকে সেইভাবে হয়তো কথা বলনি, কথা বলার চেষ্টাও করনি, কিন্তু ভিতরে ভিতরে যেন শেষ হয়ে যাচ্ছ, ভিতরে ভিতরে একা গুমড়ে গুমড়ে কাঁদছো তুমি। তোমার ভিতরটা মাঝে মাঝেই কেঁদে উঠছে, তুমি মাঝে মাঝেই কিন্তু কান্নাকাটি করছো। এবং খুব রিসেন্ট হয়তো তুমি তার দিকে যোগাযোগও করেছিলে, যোগাযোগ করেছিলে এবং তুমি চেষ্টা করেছো খুব যাতে যোগাযোগটা হয়, রিলেশনটা যাতে খুব সুন্দরভাবে এগিয়ে চলে তুমি চেষ্টা করেছো, এবং এখনও তোমার মধ্যে সেই চেষ্টা কিছুটা হলেও আছে। এবং তুমি কিন্তু এটাও আশা রাখছো যে ভবিষ্যতে কখনো তো রিলেশনটা তৈরি হবেই, এবং তুমি তখন সম্পূর্ণভাবে নিজে এগিয়ে চলবে। যদি সে আসে, সে যদি এগিয়ে আসে, তুমি সম্পূর্ণভাবে নিজেকে সেখানে মানে উজাড় করে দেবে, এই এনার্জিতেই আছো, এই চিন্তা ভাবনাই কিন্তু তোমার চলছে যে একবার, শুধু একবার সে এগিয়ে আসুক, তাহলেই কিন্তু আমি আছি, কারণ আমি তো তার সাহারা, তুমি তো তার সাহারাটাই চাইছো, তুমি কিন্তু এটাই বলছো, তোমার মন এটাই বলছে আমি তো তাকেই চাই, আমি তাকে ছাড়া তো একা হয়ে পড়েছি, হয়তো রাগে অভিমানে, এত জমাট বাঁধা অভিমান, সেখান থেকে আমি নিজেকে সরিয়ে রাখছি, আমি নিজেও যোগাযোগ আর সেইভাবে করছি না, আমি নিজেও সেইভাবে আর তাকে নক দিচ্ছি না, মেসেজেস দিচ্ছি না, বাট আসলেই তো আমি ভালো নেই, তুমি মাঝে মাঝেই কাঁদছো, তোমার গলা কাঁপছে, তোমার গলা মাঝে মাঝেই কাঁপছে এবং তুমি কাঁদছো, মাঝে মাঝেই কাঁদছো এবং মাঝে মাঝে না নিজেকে আশ্বাস দেওয়ার চেষ্টা করছো যে আমার আমার জীবনে যেমন আঙুর ফল টক বলে শিয়ালটা চলে গিয়েছিল, সেই রকম তুমিও নিজেকে বলছো যে এই ভালোবাসার লাইফ আমার জন্য নয়, এই প্রেম ভালোবাসা নামক বস্তুগুলো যেগুলো পৃথিবীর বুকে আছে সেগুলো হয়তো আমার জন্য নয়, তাই আমার এখান থেকে সরে থাকাই ভালো, আমার নিজের কেরিয়ার নিয়ে ভাবনা ভাবাটাই ভালো। তুমি এটাই ভাবছো যে আমার নিজের পথ শুধু হয়তো তো আমার এই সম্পর্ক নামক বস্তুটা আমার জন্য নয় এবং কেরিয়ারটাই আমার, তো আমার কেরিয়ারের দিকে ফোকাস করাই ভালো। কিন্তু সেটা ভাবতে গিয়েও তো মাঝে মাঝেই সেই মন তো তার দিকেই ছুটে চলেছে, আর সেই জন্যেই তুমি মাঝে মাঝেই কিন্তু উদাস হয়ে যাচ্ছ এবং খুব একা থাকতে পছন্দ করছো, ভীষণ একা থাকতে পছন্দ করছো, একা একা বিভিন্ন মানে তার কথাগুলো ভাবছো, সে তোমার সঙ্গে কি কি কথা দিয়েছিল তোমাকে এগুলো ভাবছো এবং মানে এগুলোও তোমার মনের মধ্যে আসছে। হয়তো মানুষ চাইলে সব কিছুই পারে, হয়তো তুমি চাইছোই না ব্যাপারটা, তোমার মধ্যে কিন্তু এগুলোই আজকে চলেছে। এবং তবে আমি বলবো সব কিছুর ঊর্ধ্বে গিয়ে তুমি কিন্তু এটাই চাইছো যে একবার সে আসুক, ফিরে আসুক, আমি কিন্তু অলওয়েজ তার জন্য আছি, আমি তৎক্ষণাৎ তার দিকে এগোবো সে যদি ফিরে আসে। তুমি কিন্তু তার জন্য অপেক্ষাতেই আছো। তো এবারে দেখব তাহলে তার আজকে তোমার জন্য কি মেসেজেস আছে দেখে নেব। তার তোমার জন্য আজকে লাস্ট দেখব কি মেসেজেস আছে, তার তোমার জন্য আজকে কি মেসেজেস আছে দেখে নি। তার তোমার জন্য আজকে কি মেসেজেস আছে, কি মেসেজেস আছে, কি মেসেজেস আছে, সে কি বলতে চাইছে তোমাকে। আহ ওরে বাবা, অনেকগুলো কথাই বলতে চাইছে, দেখি কি কি বলতে চাইছে। অনেকগুলো কথাই বলতে চাইছে, দেখি একটা একটা করে। হুম, দেখো কি বলতে চাইছে। সব কিছুর মধ্যেই যেন আজ শুধু তুমি, দেখো তুমি শুধু একা নয়, ও সেও কিন্তু তোমার কথাই ভাবছে এবং সব কিছুর মধ্যেই তোমাকে ফিল করছে, যেদিকেই তাকাচ্ছে যেন তোমাকেই খুঁজে পাচ্ছে, যেখানেই দেখছে যেন তোমাকেই দেখছে। উফ, প্রচণ্ড মিসিং এনার্জি। আমার জীবনে পিছনে অনেক খারাপ কিছু ঘটেছে, তাই ভয় পাচ্ছি নতুন সম্পর্কে জড়াতে। আচ্ছা, এটা তোমার তার জন্য হয়তো অনেকটা নতুন সম্পর্ক, কিন্তু তোমাকে আমার খুবই পছন্দ। উনি তোমাকে খুব পছন্দ করে, ভীষণ পছন্দ করে।
খুব কষ্ট পাচ্ছি তোমার থেকে দূরে থেকে, কিন্তু ফিরেও তো কোনো লাভ নেই, তুমি তো অন্য কারো। আমি বললাম না, এখানে কোনো থার্ড পার্টির ব্যাপার আছে। এখানে তোমাদের মধ্যে যে কোনো একজনের কিন্তু, মানে বিশেষ করে তোমার, তোমার হয়তো কারোর সঙ্গে কোনো, মানে তুমি কোথাও বেঁধে আছো এবং সেই জন্যেই আরও বেশি সে মানে এই লো ফিলটা করছে। আমি তোকে ভীষণ ভালোবেসেছি, এরপরে আর কি কোনো কথা আছে? আর কোনো কথা নেই, এরপরে আর কোনো ওয়ার্ডই বলা যায় না। মানে দুটো কথা তুমি দেখো, সব কিছুর মধ্যেই যেন আজ শুধু তুমি, আমি তোকে ভীষণ ভালোবেসেছি, মানে একদম স্পিচলেস করে দিচ্ছে। মানে ওনার মেসেজগুলো আজকে একদম আমাকে স্পিচলেস করে দিচ্ছে, আমাকে কোনো কথাই বলতে দিচ্ছে না, আমার, আমার মানে মুখটাকেই পুরো একদম জিপ দিয়ে দিচ্ছে, বুঝতে পেরেছো? মানে তিনি সবটাই বলে দিল আজকে। তো লাস্ট আমি দেখব তোমাদের তাহলে নিয়ার ফিউচার কি আসতে চলেছে। তোমরা তো খুব দুজনেই কষ্টে আছো দেখলাম, তো দেখবো তোমাদের এই আসছে নিয়ার ফিউচার কি হতে চলেছে। নিয়ার ফিউচার কি তোমাদের নিয়ার ফিউচার কি হতে চলেছে দেখি। Justice, eight of swords and three of swords. বন্ধুরা এটা ভীষণ একটা স্ট্রাগলিংয়ের সম্পর্ক, স্ট্রাগলটা এখনও চলছে, এখনও চলবে, কামিং থ্রি উইকস পর্যন্ত এখনও সম্পর্কটার মধ্যে আমি নিয়ার ফিউচার নিয়েছি, তো নিয়ার ফিউচারে থ্রি উইকসের মধ্যে এখনও টাফ সিচুয়েশন অলওয়েজ চলবে এবং মাঝে মাঝে তবে জাস্টিস এসেছে, জাস্টিস তুমি তুমি পেতে চলেছো, জাস্টিস আসছে, জাস্টিস তুমি পাবেই। তবে হতে পারে সেটা থ্রি উইকসের পরে, কারণ এখানে থ্রি অফ সোর্স আছে, এইট অফ সোর্স আছে অ্যান্ড জাস্টিস। তো জাস্টিস তুমি পাচ্ছ কিন্তু থ্রি উইকসের মধ্যে নয়, three weeks after three weeks কিন্তু তোমাদের মধ্যে যোগাযোগ আবারও আসতে চলেছে, আবারও খুব যে একটা যে তুমি যে এই যে যেন হারিয়ে ফেলেছি এই ব্যাপারটা যে চলছে, সেই ব্যাপারটা থেকে তুমি অনেকটা বেরিয়ে আসবে। জাস্টিস তুমি পাবে, but after three weeks, after three weeks. তো বন্ধুরা খুব ভালো লাগলো আজকে রিডিংটা, আজকে অনেক ক্ল্যারিফিকেশান, অনেক সুন্দরভাবে রিডিংটা উঠে এসেছে। অবশ্যই বলবো সবাই তোমরা টাইপ করো thank you God, thank you universe for my love relationship. And সবাই যারা লাভ রিলেশনশিপটাকে ব্যাক পেতে চাইছো তারা সবাই টাইপ করো two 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 love abundance from my from my partner, সবাই টাইপ করো। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।